আমার বোনকে আমার বাড়িতে চুনো মাছ কাটতে এসে নাকি আমার বোনকে বসিয়ে দেবে? আরে দাঁত কপাটি দিয়ে যখন পাছার মধ্যে কামড় ধরাবো না, কচি খাচ্ছি কচি।
আর আমদা
এখানে দাঁড় করিয়ে রেখে নিজের কাজ সারতে গেছে। এসেই বলছে দিদি কিচ্ছু রান্নাবাড়ি করবি না, কিচ্ছু খাবো না।
25শে বৈশাখ মানে কবিগুরুর গলায় মালা দিয়ে সারাদিন জল বাতাসা খেয়ে জপ করবে।
কালকে বৃষ্টি হয়ে যাওয়ার পর থেকে গাছপালা ধুয়ে একদম চকচক করছে পাতাগুলো, একদম সেই চকচক করছে সবুজ। ভালো বৃষ্টি হয়েছে কালকে, অনেকক্ষণ ধরে হয়েছে বলো।
প্রচুর বৃষ্টি হয়েছে।
আর এই মোচাটাকে এবার ভাবছি কেটে নিয়ে যেতেই হবে, বুঝেছো? মোচাটাকে এবার কেটে নিয়ে যেতেই হবে। সকাল সকাল ছাদে উঠে আগে ছাদের পরিবেশটা দেখে নিলাম, গাছের পাতাগুলোকে।
দেখেছো বাচ্চা একটা গাছ বেরিয়ে গেছে সাইড দিয়ে।
হ্যাঁ, আমাদের গাছের আবার বাচ্চা গাছ বেরিয়েছে। কোথায়? এই যে বাচ্চা গাছ। সেই জন্য এই বড় গাছটাকে কেটে দিতে হবে, আর মোচাটাকেও কেটে নিতে হবে। কলা হওয়ার অপেক্ষা করলে চলবে না। ফুল তো ধরেছে, আর দেখেছো চকচক করছে চারিদিক সবুজে। আজকেও যদি আর একবার বৃষ্টি দেয় একদম পরিবেশটা শীতল হয়ে যাবে। চলো সবুজ সবুজ গাছের পাতা, সবুজ সবুজ পরিষ্কার ওয়েদার দেখে দিনটা শুরু করি। হ্যাঁ, তোমাদের কার ওখানে কীরকম বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও কমেন্টস করে। আমার গাছগুলো যেন প্রাণ পেল গো, কিন্তু ছাদের অবস্থা খারাপ হয়ে গেছে। ওইটাকে এখানে দরজা আটকে রেখে চলে এসেছি, আমাকে ডাকছে, অরিকে আটকে রেখে চলে এসেছি। আর আজকে এইগুলোকে বলেছি, এই চুপ, এইগুলোকে বলেছি যে ঘরের পাখা টাকা চালাবি না, প্রাকৃতিক হাওয়াতে বসবি, প্রাকৃতিক হাওয়া।
হাওয়া দিচ্ছে না, লু বইছে,
এই দরজাটা খুলে দাও, নাহলে ও চিল্লাবে। হাওয়া দিচ্ছে না, কিচ্ছু লোভ হয়েছে না।
লু বইছে।
এই জানলা দিয়ে প্রাকৃতিক তোর বাবার ফুরফুরে হাওয়া আসবে, ফুরফুরে হাওয়া। তোর বাবা বলে না ফুরফুরে হাওয়া, বিটু পাচ্ছিস না ফুরফুরে হাওয়া? হ্যাঁ, আমার বড় ছেলে না বলবে না। আর আজকে ওদের একদিন করে অফলাইন, একদিন করে অনলাইন, আজকে আবার অনলাইন।
কাল অফলাইন, পরশু অনলাইন, তারপর হ্যাঁ, কাল রবীন্দ্র জয়ন্তী।
কালকে ছুটি,
কালকে রবীন্দ্র জয়ন্তীর জন্য ছুটি।
কালকে সকাল থেকে সব রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা দুজনে অওরাতেই থাকবি।
কেন আওড়াবে? তুমি শোনাবে। কাল সকালবেলা আমাদের বাড়িতে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম বসবে, আর আমার বর সবাইকে রবীন্দ্র জয়ন্তীর গান গেয়ে শোনাবে,
ঠিক আছে, ঠিক আছে।
কবিতা পাঠ করে শোনাবে।
হুম।
আর আমি করছিলাম সকালবেলা ঝাড় দিচ্ছিলাম, দিতে দিতে সকালের ওয়েদার দেখাতে তোমাদের চলে গেছি। আমি হচ্ছে একদম মানে মুডি মানুষ, মুডি, কখন কি মুড হয় বুঝলে তো। শুনছো? আবার ওটা খুলছো?
দে তো বিটু, বিটু ধরিয়ে দে তো বোতলটা আমার হাতে। চলো এখন সকালবেলা খালি বোতল, রাত্রিবেলা যে যা খেয়েছে খালি বোতল।
এই এগুলো নিয়ে যাও, কাপগুলো নিয়ে যাও।
হ্যাঁ এবার আমার মুখে ধরা কাপগুলো,
এই পাগুলো ফাঁকা যাচ্ছে।
তুই মার খাবি কিন্তু টিটু, পড়া কর, ঠিক আছে? নিয়ে এখন যাবো নিচে, আর সকালে চা খাবো, তারপর বর যাবে ডিউটি, তার জন্য খাবারের ব্যবস্থা করা, তার জন্য খাবারের ব্যবস্থা আছে। কালকে মাছের ঝোল করা হয়েছিল, তা কালকে ও আমাদের পরোটা দেখে না, আমরা করেছিলাম ডাল পরোটা দেখে আর মাছের ঝোল ভাত খায়নি, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, আর ইচ্ছে করে মাছের ঝোল ভাত খেতে, খায়নি, রয়ে গেছে। তা এখন বললো তুমি মাছের ঝোলটা গরম করে দাও, ওই দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর তাছাড়া হচ্ছে এখন আমি একটু বেরোবো হচ্ছে আধারের লিঙ্ক করাতে, পরে বলছি, হ্যাঁ আগে চাটা করে নিই, তারপর বলছি, গোটা হিস্ট্রি খুলে বলছি তোমাদের কাছে। আগে চাটা করি। আজকে ছেলে স্যারকেও চা দিতে ভুলে গেছি, এরকম কাপ আর প্লেট এইভাবে রেডি করেছি। স্যার পড়াতে এসেছিলো, আমি বলছি স্যার পড়াচ্ছে পড়াক, আমি একটু চোখটা বুজে একটু সকালবেলা ন্যাপ নিয়ে নিই, মর্নিং ন্যাপ। আর ওই চক্করে কী হয়েছে, কখন ঘুমিয়ে পড়েছি জানি না, যখন ধরপড়িয়ে উঠেছি আমি এই দেখ স্যারকে চা দিতে হবে তো বলে চা করে ফেলেছি। এই যে উনি আবার চিনি ছাড়া চা খায়, করে ফেলেছি। কাপে ঢালতে যাবো দেখি স্যার নেমে আসছে। আমি বলছি ও স্যার পড়ানো হয়ে গেল, আমি তো চা নিয়ে যাচ্ছিলাম। বলে না না থাক আজকে, আর কী করবো। তা যাই হোক, এই চায়ের মধ্যেই আরও জল দিয়ে চা বাড়াই নিজেদেরটা করে আগে চাটা খেতে বসি, তারপর বলছি হ্যাঁ আজকে আমার সারাদিনের প্ল্যান কি আছে।
আবার ওপর কি যাচ্ছে?
কিছু একটা কিছু তো হবে।
চলো দিনটা তো ভালো চলছিল, কিন্তু একটা খুব খারাপ খবরে না মনটা একটু খারাপ হয়ে গেল। আমার বড় ছেলের স্কুলের এক বন্ধু, কি নাম, তানিশ, তাই তো?
টানিস আতা দাদা।
হ্যাঁ, কালকে যে বৃষ্টি হচ্ছিল, বাজ পড়ছিল, বাজ পড়ে মারা গেছে। আমার না এইসব খবর শুনলে না খুব খারাপ লাগে।
চল না, আবার ওপর কি যাচ্ছে বাবা?
এখন সারাদিন মাথায় ঘুরবে। কালকে আমি ছেলেগুলোকে বলছি যাস না যাস না, ঠিক আছে, যখন হালকা বৃষ্টি পড়ছিল, কোনো বাস টাস পড়ছিল না, তখন ঠিক আছে গিয়েছিল একটু, তারপর ঘুসঘুস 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 করে আমি এই জন্য চিল্লে চিল্লে ছেলেগুলোকে ডাকছিলাম। আমার ছেলেগুলো ভাবে আমার মা শুধু চিল্লাচ্ছে, আমার মা যেতে দিচ্ছে না, এখানে যেতে দিচ্ছে না। মা বাবার কি হয় সে তো মা বাবাই জানে, তাই না? ওরা কি আর বুঝবে? বড় হয়ে গেলে তখন বুঝবে, ওরা বুঝবে না। তা যাই হোক চলো সকালে চা নিয়ে এসেছি, আর তার সাথে অল্প করে মুড়ি নিয়ে এসেছি। এখন চা মুড়ি খেয়ে আমি বেরোবো হচ্ছে আধারের লিঙ্ক করাতে। সবাই আর সবার ফোন নাম্বার, সবাই সবার সাথে আধারের লিঙ্কে আছে, আমারটাই কেটে চলে গেছে, ঠিক আছে, আমারটাই কেটে চলে গেছে। এগুলো একটা ষড়যন্ত্র, এইগুলো এক ধরনের ষড়যন্ত্র।
ঠিক আছে, এইসব ষড়যন্ত্র করে করা হচ্ছে। তোমাদের সাথে হেসে হেসে কথা বলছি, আমার মনের ভেতর না ওইটা চলছে,
আমারও। তা মা বাবার কত বাজে লাগছে বলো তো?
মনের ভেতর ওইটা চলছে, ওটা ভুলতেই পারছি না গো কথাটা।
মা বাবার ওপর কি যাচ্ছে বলতো তাদের?
ও দাদা আর ও দুজনেই।
আর চুপ কর, ভাত দে। আমার না কে বয়স্ক মানুষ বা যারা ভুগছে বা যাদের একটা সময় যাওয়ার সময় হয়ে গেছে, তারা যদি এরকম গত হন না, আমার অতটা এফেক্ট করে না। কারণ আমি না এই বিষয়টাকে এটা জানি, এটা সত্য, এটা মানতেই হবে। কিন্তু হ্যাঁ, ইয়ং মানুষ যাদের এখনো সময় আছে, এখনো পৃথিবীতে তাদের কাজ বাকি, দায়িত্ব কত, তারা যদি চলে যায় না, খুব কষ্ট লাগে, খারাপ লাগে।
আরে আমার যে কোনো বাজে জিনিস দেখলেই আমার খারাপ লাগে। রাস্তা ভিখারিকে এবার মানে ভিখারি বলা উচিত না, মানে যারা এরম খারাপ করে না তাদেরকে দেখলে আমার কান্না পেয়ে যায়।
ঠিক আছে, আর কিছু দেবো এর সাথে?
না না, আর কিছু লাগে
বললেও দিতাম না, কারণ আর কিছু করতে যাব কি করে,
না। তুমি যদি বলে দুটো ডিম ভেজে দেবো আমি নেবো না, না বলবো না।
থাক, খেতে হবে না, পেট গরম করবে। আমি রেডি হতে যাই। হ্যাঁ
আর পেট গরম হওয়ার জায়গা নেই তো, ওয়েদার তো ছড়ম করে দিয়েছি।
বাস বাস, এই খাওয়া, আরও পেট ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে। আমি রেডি হতে যাই। হ্যাঁ, এই ঝোলটাই যদি আমি ভাতের মধ্যে ঢেলে দিতাম তখন বলতো একটা বাটি জুটলো না, আর এই যেই বাটিতে দিয়েছি নিজেই এইভাবে ভক করে ভাতের মধ্যে ঢেলে নিল, এটাতে আর কোনো দোষ নেই।
তাড়াতাড়ি যাও। আমি তাই নিজের বেলা আঁটি সুটি, পরের বেলা দাঁত কপাট।
আরে দাঁত কপাটি দিয়ে যখন পাছার মধ্যে কামড় ধরাবো না, না কাউকে দেখাতে পারবে না কাউকে বলতে পারবে।
বাবা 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 বাবা।
চলো রেডি আমি। এখানে চলছে ছেলেদের ক্লাস, ওরা করুক, আমি আমার কাজটা সেরে আসি, তারপর রান্নাবাড়ি করবো। হ্যাঁ, কারণ কতক্ষণ লাগে না লাগে সেটা তো দেখতে হবে। ওই চশমা নেইনি, দেখেছো? লেখাপড়ির কাজ করতে যাচ্ছি আর চশমা নেইনি। এমনিতেও আমি জানি আমি রাত কানা দিন কানা, তবু কানা মানুষ চশমা ভুলে যাই, বলো দেখিনি। এইদিকে নিচ থেকে তাড়া দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। চলো, এটা আমার মেন গয়না, আমার চশমাটা, আর গয়নাটাকেই ভুলে যাই। আসি, হ্যাঁ, টাটা। কি গো, আসবে তো? আমার কাজ তো মিটে গেছে, কিন্তু আমার বর আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে নিজের কাজ সারতে গেছে। মানে ওই যে কোথায় গেল, যা বাবা, ওই যে এক্সিস ব্যাংকে চেক ফেলতে গেছে, কোম্পানির চেক, বুঝতে পেরেছো? তারপর বাড়ি যাব, তারপর রান্না করব। বাড়িতে এখন খালি হাতে ঢুকতে পারি না, ঢুকলেই একজন আগে কিছু আনতে হবে, তা কিছুই তো আনিনি। আগের ভিডিওতে দেখেছিলাম চালের হাঁড়িতে দিয়ে দিয়েছি, চালের ডাব্বায় ব্যানানাগুলো পেকে গেছে, যা নিয়ে চলে যা। এই যদি এমন কিছু না দিতাম না, জামা কাপড়ের উপর লাফিয়ে ঝুপিয়ে আমাকে মেরে একদম আমার দম শেষ করে দিত।
তোমার লিপস্টিক চেটে নিত।
হ্যাঁ একদম। আর আগে লিপস্টিক চাটবে, ও লিপস্টিক মুছে দে মা, তুই আমার বাড়িতে ওরকম হয়ে থাকবা, আমি তোকে ওইটাই দেখতে ভালোবাসি, তুই একটু কিছু করিস না। এখন 10 মিনিট বসবো, তারপর রান্না করবো। ভীষণ পরিমাণে শরীর টায়ার্ড হয়ে গেছে। ওকে এনে চল চলো তোমাদের সাথে একটা বিশেষ একজনের সাথে আলাপ করাই। এই দিদিভাই হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু এবং স্পেশাল কিছু শিশুদের হেল্প করার জন্য বা সাহায্য করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য একটা ছোট্ট সংগঠনের মাধ্যমে একটা কার্যক্রম চালায়। তা সেখানে আমি চাইবো যে আমার যত ইউটিউব বা ফেসবুক ফ্রেন্ড আছো, যদি কিছু সাহায্য করতে পারো, সে যতটুকুই সম্ভব তার তোমাদের তোমাদের সামর্থ্য অনুযায়ী। আচ্ছা, এখানেই একটা প্রোগ্রাম রাখা হয়েছে যেটা 30 তারিখে হবে আমাদের বেহালা শরৎসদন, তাই তো?
30শে জুন
30শে জুন বেহালা শরৎসদনে 5:30 থেকে।
5:30 থেকে।
তোমরা যারা যারা পারবে অবশ্যই ওখানে এসো। আর আমি কিন্তু অবশ্যই ওখানে যাব 30শে জুন বেহালা শরৎসদন, ঠিক আছে? তোমরা অনেকেই বলো দিদি তোমার সাথে দেখা করবো দেখা করবো, ওখানে যদি আসো অবশ্যই দেখা করতে পারবে। আর একদম ওই সব স্পেশাল চাইল্ডদের সাথেও দেখা করতে পারবে। তা কালকে যখন বৃষ্টি হলো গাছগুলোকে একটু বাইরে দেবো, সেটা আর মনে ছিল না যে গাছগুলোকে একটু বাইরে দিয়ে দিই জল খেয়ে নেবে। এখন মনে পড়েছে যে এ বাবা কালকে দিলে তো হতো, ওই চোর পালালে বুদ্ধি হয় বলে না, ওই অবস্থা আমার হয়েছে। এই নে এটাতে দে, এখন ছেলেটাকে বলেছি জল দে, এনে ওই গাছ, এই মানি দেখ অবস্থা ছেলেটার, মানি প্ল্যান্টের ওটাতে দে। এই গাছগুলোতে জল পেয়ে গেছে, দরজা জানলার বাইরে ছিল পেয়ে গেছে, এইগুলোতে দে। পুদিনা গাছটা কালকে একটু বৃষ্টির জল খেলে ভালো হতো, সে আমার আর মনে নেই। দে আমাকে দে, দেখ কানার মতন কাজ করবেনই না, যা আর একটুখানি নিয়ে আয়। বাড়িতে হট করে কেউ চলে এলে না সময় লাগে, মানে অনেকটা লেট হয়ে যায়। আজকেও খাবার দাবার যদিও রান্না বাড়ি সেরকম কিছু নেই, তবুও করতে করতে অনেকটা লেট হয়ে গেল। আচ্ছা, রান্নার মধ্যে করেছি হচ্ছে কিচ্ছু না। কালকে ওই পরোটা করেছিলাম, যে করেছে পরোটাই বর খেয়ে নিচ্ছিল, এরাও পরোটা খেয়ে নিচ্ছিল, তা ভাতগুলো সব রয়ে গিয়েছিল। সেই ভাতই এখন ডিম দিয়ে আলু দিয়ে ভেজে দিচ্ছি, সবার খাওয়া হয়ে যাবে। ঘরে যদি খাবার থেকে যায় না, আবার এক্সট্রা খাবার করে একদম কোনোভাবে ইচ্ছে করে না সেই আগের খাবারটাকে নষ্ট করতে। সেই জন্য আজকে আমাদের খাবার হচ্ছে দেশি ফ্রাইড রাইস।
ভাত ভাজা।
এ কি রে, দেশি ফ্রাইড রাইস, ঠিক আছে?
জাপানিজ বলে কিম জং জুং।
হ্যাঁ বাবা, ঠিক আছে, এটাই খেয়ে নেবো। আর দেখি বিকালে কি করা যাবে না করা যাবে, সেটা বিকালের ব্যাপার। অনেকটা লেট হয়ে গেছে, কটা বাজে বলতো? না না বেশি বাজে না, 12টা 10 হবে।
1:10।
1টা 10, বাবা, ওই জন্য অনেকেও খেতে দিতে হবে। চলো এটা খেয়ে নিয়ে তারপর দেখছি বিকালে যদি দেখা করা যায় তো অবশ্যই দেখা করবো বিকালবেলা, ঠিক আছে? এখন এই আপাতত এই খাবার দিয়ে দুপুরটা মেটাবো।
চলো বিকালবেলা বলেছিলাম না দেখা করবো, সকালবেলা তো দেখলেই বাসি ভাত তাদের মিটিয়ে দিয়েছি, ভাত ভাজা টাজা করে। আর বিকালবেলা হঠাৎ করে চলে এসে বিনকুলায় মেহমান, ডাকেনি তাও এসে কি করতে এসে কে জানে। তা যাই হোক বিকালবেলা বোন চলে এসেছে, ইয়ার্কি মারছে, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতেই পারছো, ঠিক আছে। বোন চলে এসে আর এসেই বলছে দিদি কিচ্ছু রান্নাবাড়ি করবি না, কিচ্ছু খাবো না, সেদ্ধ তরকারি বা রুটি খাবো। তা যাই হোক আমি আর কি করে সেদ্ধ তরকারি বা রুটি দিই ওকে, বলেছি সঙ্গে একটু বাতাসা দেবো ওখানে, বড় গাছের প্রসাদের বাতাসাগুলো ফেলে দেবো, কবে থেকে রেখে দিয়েছি, খাওয়াতে তো হবে কাউকে।
ওইগুলো কি আমাকে দিয়ে জলমুড়ি আছে? তুই আমাকে রাত্রেবেলা জলমুড়ি দিস, আমি জলমুড়িই খাবো।
ঠিক আছে। তা যাই হোক, আর এখন খেয়ে নিলাম হচ্ছে চা বিস্কিট টিস্কিট করে খেয়ে নিলাম। ওদেরকে বলেছিলাম স্ন্যাক্সে কিছু খাবি, ওরা খাবে না, কারণ ওরা বাড়ি থেকে পেট ভরে খেয়েছে, সেজন্য চা আর বিস্কিট খেয়েছে, ঠিক আছে। চলো এবার কি কি রান্নাবাড়ি করি না করি দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বিচ্ছু, এই বিচ্ছু এদিকে দেখা তোর মুখটা। এই যে আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো তোমরা এটাকে। এটা হচ্ছে বদিমার ঘর চারিপাশ ঘুরে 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 দেখা, আর অরিওর পেছনে পড়ে থাকা, আর কি লাগবে না লাগবে বদিমাকে আবদার করা। স্থির হয়ে বস, স্থির হয়ে বস। চলো হ্যাঁ রাতের জোগাড় করি আর তারপর বাকি গল্পটা সারবো করে। আগে রাতের জোগাড়টা করি, কারণ বিনা প্রিপারেশনে অতিথি তো, সেজন্য এখন প্রিপারেশন করতে সময় লাগবে। আজকের কি স্পেশাল হচ্ছে শালি আসা উপলক্ষে সেটা পরে বলছি, ঠিক আছে? না পরে বলবো কি, এখনই বলে দিচ্ছি। শালি খেতে চেয়েছিল হচ্ছে খাসির মাংস, সেদিকে যাই হোক খাসির মাংসের চর্বি দিয়ে মিটিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে চর্বি দিয়ে আলু দম হচ্ছে খাসির মাংসের চর্বি।
এই যা গরম পড়েছে, বাতাসা মুড়ি খাওয়া উচিত
না সত্যি কথা, ওকে আমি প্রথমে জিজ্ঞেস করলাম কি খাবি, ও কিন্তু চর্বি দিয়ে আলুর দম খাবে বলেছিল।
না। তার মধ্যে হচ্ছে তোমরা দুই বনি পেটের সব বার করে ফেলেছো কেটে, উল্টো পাল্টা খাইয়ে দিয়ে শরীর খারাপ হয়ে গেলে আমি বিপদে পড়বো।
আমাদের অনেক দোষ, প্রচুর দোষ আমাদের, ওইসব বাদ দাও। কালকে হচ্ছে 25শে বৈশাখ, কালকে কি প্ল্যান আছে সেটা বলো।
ব্যাস, 25শে বৈশাখ মানে কবিগুরুর গলায় মালা দিয়ে সারাদিন জল বাতাসা খেয়ে জপ করবে, হে গুরু হে গুরু হে গুরু রবীন্দ্রনাথ।
এটা কোন বইয়েতে লেখা রয়েছে?
লিখেছে কি? যা কিছু লিখেছে কে? মানুষই তো।
হ্যাঁ,
আমি লিখলাম।
তুমি কি আগে সেটাই করতে?
কথাটা আমার বুঝতে পারোনি তো? তোমরা বুঝতে পারবে না, যারা আটে হয়নি তারা আশিতেও হবে না।
না, তা আমার আটে হয়নি যখন, তুমি তো জেনে শুনে আমাকে 19-এ নিয়ে এসেছিলে, তো কি দরকার ছিল? তখনই যখন বুঝে গিয়েছিলে আটে হয়নি তো নিয়ে আসার দরকার ছিল না।
না, তখন তো প্রথম প্রথম বুঝতে পারিনি, পরে যে বুঝতে পারবো আমি ভাবিনি তো।
যা হতে যা যেখানে যারা বুঝে গিয়েছিল আটে তাদের নিয়ে আসতে না, সবকিছুতে এই কথা বলো আটে হয়নি 19-এ, তোমার খুব হয়ে গেছে।
বেশি বুঝদার হয়ে গেছে, বললাম তো, বেশি বুঝদার হয়ে গেছে তুমি।
আমার তো হয়ে গেছে তো, হয়ে গেছে তো। কালকে 1 কিলো চুনো মাছ এনে দেবো 6টার মধ্যে, তোমার বোনকে কল করে বসিয়ে দেবো একদম।
কেন আমার বোনকে আমার বাড়িতে চুনো মাছ কাটতে এসে নাকি? আমার বোনকে বসিয়ে দেবে? হ্যাঁ,
সারাদিনও বসে বসে করবে এটা কি?
যা ঘুমাবে ঘুমাবে। আমার বাড়িতে এসে কি কোথাও ঘুমাতে, ও খাটতে এসে নাকি?
চুনো মাছ কাটা কি খাটনির কাজ?
হ্যাঁ, প্রচুর খাটনির কাজ, প্রচুর খাটনি।
বসবার ব্যবস্থা করে দেবো।
ওই জন্য তো সারা বছর তুমি আনো না। ও শুনে আনন্দ পাচ্ছে খুব, ওই জন্য তুমি আনো না, ঠিক আছে?
সারা বছর
আনলো আমার কথাতে, আমার জোর জবরদস্তি করাতে 100 গ্রামের মতন কি 250-150 গ্রামের মতন আনো। আর যেই আমার মনে হচ্ছে 1 কিলো এনে দেবে।
কাটবার জন্যই তো খাওয়া হয় না।
তবে কাটবার জন্য খাওয়ানো আমার খাটনির কাজ।
একদম কচি বেগুন আনবো, কচি বেগুন দিয়ে শুধু ঝাল আর আম ডাল।
কচি খাচ্ছি কচি, দিন দিন বুড়ো হচ্ছে আর কচি খাচ্ছি কচি।
আমিও আবার লোটা কম্বল নিয়ে কালকে সকালেই বেরিয়ে যাবো সূর্য ওঠার আগে।
খেলুম না চুনো মাছ।
আমার দরকার নেই, গড় করে চুনো মাছকে।
চলো, চর্বিটাকে আমি এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচোনো রয়েছে, যেটা এখনও দিইনি, কারণ তার আগে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। আহা হা হা, এবার এই পেঁয়াজটার সাথে একটু ভাজবো, তারপর দেবো মশলা। আর মশলার মধ্যে এখানে করে রেখেছি যা যা লাগে মাংসে সব কিছুই দিয়েছি, আদা রসুন লঙ্কা গরম মশলা সব কিছুই দিয়েছি। তার আগে পেঁয়াজ আর আলুটাকে ভালো করে ভেজে নিই। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো হচ্ছে
সিকিউরিটি সার্ভিস
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আচ্ছা, আমাকে একজন এ করেছিল যে তোমরা কি এঁঠো কাটা মানো না? ভীষণভাবে এঁঠো কাটা মানি। এই যে মশলার ডাব্বাটা, এটা আমার কোনো নিরামিষে ব্যবহার হয় না, এটা টোটালি আমিষে ব্যবহার হয়। দাঁড়া বাবা, বোন তোর গালে মশা রক্ত খাচ্ছে, ঠিক আছে? টোটালি আমিষে ব্যবহার হয়। এইখানে যা যা আছে একটাও নিরামিষে ব্যবহার হয় না, নিরামিষের জিনিস আলাদা। কারণ হচ্ছে এই যে রান্না করতে করতে হাত দিয়ে ফেলি তো, সেই জন্যে নিরামিষের জিনিস ওই যে ওইখানে কৌটোতে রাখা রয়েছে, ছোটো ছোটো করে মিক্সির পাশে ঘোড়া। হলুদ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে মশলাটা। চর্বিটা একটু পরে দেবো।
এসো হে বৈশাখ।
সে ওই দিকে গান করতে দেয়, এসো হে বৈশাখ। ওর মাঝে মাঝে আজকে থেকে এসো হে বৈশাখ শুরু গেছে। চলো কষিয়ে নেওয়ার পর তারপর চর্বি দিয়ে হালকা করে জল দিয়ে সেদ্ধ হতে দেবো, বুঝেছো?
এই কালকে আবার ব্যাংক ফ্যাংক বন্ধ নেই তো?
এবার হচ্ছে এই যে মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসছে, তখন এবার চর্বিটা দিয়ে এবার নেড়ে চেড়ে দেবো, ঠিক আছে? দিয়ে কষে গেলে, কষে মোটামুটি গেছে, হালকা একটু গরম জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, গরম মশলা একদম মশলার সাথে আমি বেটেছি, সেই জন্য আর আলাদা করে কোনো গরম মশলা দেবো না।
আজকে কুকুরগুলো প্রচণ্ড চিল্লাচ্ছে। এই টিটু, তোকে দেবো কি চাই? কিছু চাই?
ভাত দাও, পরে নেবো।
আচ্ছা, এক গাল ভাত তুমি আমাকে দাও, তুমি একটা রুটি নাও। দেবে কি রে? তুই নিবি? নিবি না তো? চাইলেও দিতাম না। কিঙ্কর, তুমি লজ্জা পেও না বাবু, তোমার দিকে করিনি।
হ্যাঁ, আমি লজ্জা করেই খাবো।
লজ্জা করে খাও,
তাহলে লস তোমার লস।
আমরা খাবারের লজ্জা করি না, বলো।